জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের তরফ থেকে তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। সেই আপডেটটা তোমাদের ভিডিওতে আমি প্রোভাইড করছি। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কোন টপিকে তোমাদের ভিডিওটা হতে চলেছে। দেখো, তোমাদের ডাব্লিউপি যে মেল ফিমেল যে তোমাদের কনস্টেবল দু হাজার কুড়ি সালে যে রিক্রুটমেন্টটা তোমাদের দু হাজার একুশে প্রকাশিত হয়েছে, দু হাজার একুশের প্রথমে আট হাজার সামথিং পোস্ট রয়েছে সেখানে। তো তার প্রিলি পরীক্ষা কবে হবে তোমাদের এর আগে একটা বিস্তারিত তোমাদের ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম তোমাদের যে তোমাদের প্রিলি পরীক্ষা ছাব্বিশে সেপ্টেম্বরই সংগঠিত হবে। সেই যে মেসেজ নোটিশ সেগুলো কিন্তু স্কুলে চলে গেছিলো ইমেলের মাধ্যমে, ঠিক আছে। তো এখন একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের বলে দিই। তো সেই নোটিশগুলো তোমাদের ভিডিওতে দেখাচ্ছে না কিন্তু, বাট তোমাদের এটুকু বলে দিচ্ছি, তোমাদের যে ডাব্লিউপি কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষা সেটা কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বরই সংগঠিত হচ্ছে। বিভিন্ন তোমাদের যে কমিশনার আন্ডারে যে তোমাদের যে মেসেজ নোটিশ সেগুলো কিন্তু প্রকাশিত হয়ে গেছে অলরেডি, সেখানে পৌঁছে গেছে। তো তোমরা এটুকু নিশ্চিন্তে থাকো, তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের কিন্তু যে প্রিলিমিনারি পরীক্ষার যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষা সেটা কিন্তু সংগঠিত হচ্ছে পুরুষ এবং মহিলা। তো এবার দেখো, তোমরা কোভিড নাইন্টিন সিচুয়েশন থাকার জন্য তোমরা সেখানে অনেকে কমেন্ট করেছো, দাদা যে করোনা ভাইরাসে যদি টিকা আমি না নিয়ে থাকি তাহলে কি আমি পরীক্ষার সেন্টারে কি প্রবেশ প্রবেশ করতে পারবো, প্রিলি পরীক্ষা দিতে পারবো না পারবো না? তো দেখো, তোমাদের বলে দিই, সেরকম কোনো রকম অফিসিয়াল আপডেট নেই যে তোমাদের প্রিলি পরীক্ষা দিতে পারবে কি না, কিন্তু তোমাদের এইটুকু বলতে পারি, তোমাদের যদি কোভিড নাইন্টিন টিকা যদি নাও থেকে থাকে তুমি তাও পরীক্ষা সেন্টার এক্সাম কিন্তু দিতে পারবে। তাও একটা তোমাদের বলে দিচ্ছি, তোমরা ফার্স্ট ডোজটা অবশ্যই নিয়ে রাখো। ফার্স্ট ডোজের যে তোমাদের এস এম এস সেটা কিন্তু তোমাদের কাছে অবশ্যই তোমরা নিয়ে রাখো, ঠিক আছে। যারা কোভিড নাইন্টিনের টিকা এখনও পর্যন্ত নেওনি তোমরা ফার্স্ট ডোজটা নিয়ে রাখো। তোমাদের যেরকম টিকা দিবে তার উপর ভিত্তি করবে যে কোনো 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 টিকা তোমাদের আঠাশ দিন বা তিরিশ দিন পর থাকে যেটা, ঠিক আছে, আর একটা থাকে তোমাদের চুরাশি দিন পর। তো তোমাদের যেটা টিকা দিবে সেই এস এম এসটা তোমরা তাদেরকে দেখাতে পারবে, ঠিক আছে। তো তোমরা এত রিস্কে কেন থাকবে, তোমরা তোমাদের একটা করে অন্তত পক্ষে একটা করে টিকা তোমরা অবশ্যই নিয়ে রাখো, ওকে। কারণ তোমাদের তোমরা জানো যেরকম এখন সিচুয়েশন চলছে দেশের, এরকম সিচুয়েশন যদি থাকে তো তোমাদের কিন্তু তাও ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে পরীক্ষা সেটা কিন্তু সংগঠিত হবে। কারণ তোমরা জানো ডাব্লিউবিসিএসের কিন্তু যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা কিন্তু সংগঠিত হচ্ছে আগামীকাল। তো তোমাদের প্রিলি পরীক্ষাটা নেওয়াটা এমন কোনো বড় ব্যাপার নেই। তোমাদের নেক্সট মাস মানে তোমাদের নেক্সট মান্থেই তোমাদের যে এক্সাম সেটা কিন্তু করানো হবে। তোমরা প্রিপারেশান থাকো, হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেড থাকো, তোমাদের এই এক্সামটা হবেই, ঠিক আছে। কে কী বলছে তার কথা কোনো কান দেবে না, তোমাদের এক্সাম কিন্তু এর পরের মাসেই হচ্ছে। তো তোমাদের এটুকুই বলবো। আর তোমাদের কোভিড নাইন্টিনের টিকা সম্পর্কে যেটা বললাম সেটা তোমরা মাথায় রেখো, যদি নাও নিয়ে থাকো কোনো প্রবলেম হবে না, কিন্তু বাট তাও তোমাদের আমি একটা কথা বলছি, তোমরা ফার্স্ট ডোজটা অবশ্যই সবাই নিয়ে রেখো, কারণ তোমাদের তোমাদের ভালো থাকার জন্য সেটা জরুরি, ঠিক আছে। তো অবশ্যই ফার্স্ট ডোজটা নিয়ে সবাই রেখো। আর কেউ যদি কোভিড নাইন্টিন টিকা যদি এখনও পর্যন্ত না নিয়ে থাকো একটা ডোজও, তো তুমি ফার্স্ট ডোজটা অবশ্যই নেবে। আর যারা দুটো ডোজ কমপ্লিট তারা অবশ্যই তো তোমাদের কোনো রকম প্রবলেম নেই, তোমাদের তোমাদের কোনো রকমই প্রবলেম হবে না। আর যারা নেয়নি তাদের কোনো রকম প্রবলেম হবে না, বাট তোমার শরীরের ভালো রাখার জন্য কোভিড নাইন্টিন থেকে সুরক্ষা থাকার জন্য তোমার টিকাটা নেওয়া অবশ্যই। সে কারণে তোমাদের তো সেখানে তোমাদের মাস্ক, স্যানিটাইজার সমস্ত কিছু নিয়ে যেতে হয়, পরীক্ষা সেন্টার কোনো ব্যাপার নেই। তো টিকাটা না হলেও তোমরা কিন্তু যেতে পারবে। আমি তোমাদের বলছি যে টিকাটা না হলে তুমি যেতে পারবে না, এমন কোনো ব্যাপার নেই। টিকাটা না হলে তুমি যেতে পারবে, কিন্তু তুমি টিকাটা তোমার শরীরের ভালোর জন্য তুমি নিয়ে রাখো অবশ্যই, ঠিক আছে। আর ছাব্বিশে সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষা সংগঠিত হবে। তোমাদের কিন্তু যে মেসেজ নোটিশ সেটা চলে এসেছে সমস্ত কমিশনারের আন্ডারে। তো আর তোমাদের যে তোমাদের যে স্কুলে যে নোটিফিকেশানটা আসে সেই নোটিফিকেশান প্রায় অনেক দিন আগেই এসেছে, তোমাদের আমি ভিডিও করে প্রোভাইড করেছি সেটাও। তো স্কুলেও এসেছে, তোমাদের কমিশনার আন্ডারে এসে গেছে। তোমাদের এখন তোমাদের আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্টই পরীক্ষা হবে। যদি এরকমই সিচুয়েশন থাকে তাহলে তোমাদের হান্ড্রেড পার্সেন্টই পরীক্ষা হবে। আর যদি কোভিড নাইন্টিন যদি বাড়তে থাকে সেক্ষেত্রে তো তোমাদের বুঝতেই পারছো, সেটা তোমাদের জানো, সরকারের উপর সেটা ডিপেন্ড করবে। ওকে, তোমাদের ভালোর জন্যই সেটা পরীক্ষাটা পিছোতে পারে। আর যদি না, যদি এরকমই অবস্থা থাকে হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট বলছি তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বরই ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রিলিমিনারি পরীক্ষা সংগঠিত হবে। ওকে, তো ভিডিও থেকে আশা করি সম্পূর্ণ কিছু তোমাদের আপডেট পেয়ে গেছো। যদি ভালো লাগে একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। যারা করোনা টিকা নিয়ে অনেক চিন্তা করছো তাদের ক্ষেত্রে ভিডিওটা দেখলে অনেকে বুঝতে পারবে। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বালা ঘন্টাটা অন করে দিও। জয় হিন্দ, জয়।